এক জায়গা থেকে অন্য জায়গায় আমরা যখন যাই, এক শহর থেকে আরেক শহরে, আমরা সবচাইতে নিরাপদ পরিবহন হিসেবে যে যে জিনিসটাকে আমরা ধরে থাকি সেটা হচ্ছে রেল। এই রেলে আমরা বসে খুব নিশ্চিন্তের সাথে আমরা বসতে পারি এবং এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি। এখন এই রেলটাকে যদি আপনার এই গতকালকে ঢাকা ময়মনসিংহ রোডের রেল লাইনটাকে দুর্বৃত্তরা কেটে রাখছে, রাতের অন্ধকারে কেটে রাখছে। এজন্য দুইটা একটা রেলের তিনটা বগি তিনটা বগি ডিরেল্ড হয়েছে বা লাইনচ্যুত হয়েছে। তো এটা আমি আসলে ভাইবা পাই না যে আমাদের বাংলাদেশ ছাড়া বা এটা বিশ্বের কোথাও এই ধরনের নজির আছে কিনা আমার জানা নাই যে কেউ কেউ একজন যারা রেল লাইনটাকে কাইটা রাখছে, এটা কেন রাখবে, এটা কারা? হ্যাঁ, তো এই রেলের ইতিহাসে হয়তো এই ধরনের ঘটনা ঘটে নাই। ব্যক্তিগতভাবে আপনার সাথে আমার আক্রোশ থাকতে পারে, আমরা মিটিং মিছিল করতে পারি বা অবরোধ হইতে পারে, বিভিন্নভাবে হইতে পারে, কিন্তু এই লাইন কেটে রাখাটা আমার মনে হয় না যে কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তিদের ইশারা এটা হয়েছে। কারণ প্রত্যেক রাজনৈতিক ব্যক্তিরই একটা নিজস্ব আদর্শ আছে এবং তারা প্রত্যেকেই জনগণের কল্যাণের জন্যই রাজনীতি করতে চান। হ্যাঁ, তো এক দল আরেক দলকে এরকম দোষারোপ না করে এই রেল লাইনটা কারা এবং কেন কখন কাটলো এটা যদি এদেরকে আইডেন্টিফাই করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হয়, আমার মনে হয় যে যেন আগামীতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আর হবে না। বিষয়টা খুবই দুঃখজনক। অনেক সুধীজন আছেন, অনেক ব্যক্তিবর্গ আছেন যারা খুবই দুঃখ প্রকাশ করছেন যে রেল যাত্রাটাকেই আমরা সবচাইতে নিরাপদ যাত্রা হিসেবে জেনে থাকি। তো অতর্কিত যদি রেল লাইন কেটে রাখা হয় তাহলে তো এটা আর ঝুঁকিমুক্ত রইল না। তো আমাদের একটা অন্তত একটা বাহন, গরিবের যে বাহনটা, যে বাহনটা দেশের সর্বোচ্চ জনগণ ব্যবহার করে, সেই গরিবের বাহন বা সেই বাংলাদেশ সরকারের যে বাহন রয়েছে সেই রেলটা যেন অন্তত নিরাপদ ভ্রমণ হইতে পারে। হ্যাঁ, তো এই বিষয়ে এই ঘটনার যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করলে এই ঘটনাটা সম্ভবত পুনরাবৃত্তি হবে না। ধন্যবাদ।